আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World-এ। আমি শাকিল। তো দেখো, আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025। তো আমার উচিত ছিল আরও আগে তোমাদের ক্লাস দেওয়ার জন্য, নানা প্রতিকূলতার কারণে আসলে ওইভাবে ক্লাস নেওয়া হয়নি, অনেক কারণে ব্যস্ত ছিলাম। তো দেখো, আমাদের হাতে খুবই অল্প সময় আছে এবং আমি তোমাদের সময় নষ্ট করব না। এখানে জাস্ট 5টা মিনিট আমরা সময় নিব, ঠিক আছে? এটা কেন? কারণ আমি তোমাদেরকে এমনভাবে এই কয়েকটা দিনে তোমাদের গণিত এই বিষয়টা গুছাই দিব ইনশাল্লাহ। এইখানে আমরা একটা ধারণা নেব জাস্ট যে আমাদেরকে কিভাবে আগাইতে হবে, ঠিক আছে? তো দেখো, প্রশ্নের ধরন, মূল্যায়ন, নির্দেশনা এবং নম্বর বিভাজন কিভাবে কি থাকবে। তো পূর্ণমান 100, তোমরা 100 মার্কে পরীক্ষা দিবা, এটা সময় থাকবে তোমাদের জন্য 3 ঘন্টা। এবং একটা বিষয় হচ্ছে যে তোমাকে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা সচরাচর যেমন দেখো, বার্ষিক পরীক্ষায় যদি বার্ষিক পরীক্ষা তোমরা দিয়েছ, সো সেখানে কিন্তু তোমাদের অতিরিক্ত কোশ্চেন দেওয়া থাকতো, তোমরা চয়েস করে করে যেটা পারো ভালো দিতা। কিন্তু এই বৃত্তি পরীক্ষায় তোমাকে সকল প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো বাড়তি কোশ্চেন দেওয়া থাকবে না। দেখো, সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর থাকবে। এখান থেকে এই সৃজনশীলের জন্য তোমাকে 50 নম্বর অ্যান্সার করতে হবে। এরপর হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নাম্বার থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে কত? 30। তাহলে 30 আর 20 50, 50, এই মোট হলো 100। এখন দেখো সৃজনশীল প্রশ্ন, তো তোমাদের কি কি বিষয়? পাটিগণিত আছে, বীজগণিত, জ্যামিতি, তথ্য উপাত্ত। এই মোট 4টা টপিক থেকে তোমাকে 5টা সৃজনশীল দিবে। হতে পারে তোমার পাটিগণিত থেকে একটা, বীজগণিত থেকে দুটা দিতে পারে, জ্যামিতি থেকে একটা, তথ্য উপাত্ত থেকে একটা মাস্ট থাকবে। তো কোন বিভাগ থেকে দুইটা থাকবে এটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, ঠিক আছে? তো তথ্য উপাত্ত থেকে যে একটি থাকবে এটা মাস্ট, ওকে। জ্যামিতি থেকে একটা থাকতে পারে, এই দুই বিভাগ থেকে যে কোনো একটাতে দুইটা থাকতে পারে, ওকে, ঠিক আছে। তো এখন হচ্ছে যে এটা আমরা বুঝলাম এবং আমরা এটা সুন্দরভাবে গুছিয়ে প্রিপারেশন নিব। এখন কথা হচ্ছে যে বহু নির্বাচনী প্রশ্ন, দেখো আমি লিখেছি পাটিগণিত থেকে 8 থেকে 10টা থাকতে পারে, বুঝছো? বীজগণিত অংশ থেকেও 8 থেকে 10টা এরকম। তো জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি, মানে আমি তোমাকে জাস্ট অনুপাত বোঝাচ্ছি যে কিভাবে বহু নির্বাচনী কোশ্চেনগুলো কোথা থেকে থাকতে পারে। দেন তথ্যপাত্র থেকে তোমার 3 থেকে 4টি থাকবে। মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যেগুলো সবগুলো আমাদেরকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো আমরা আমাদের আসলে এই যে প্রশ্নের যে কিভাবে আমাদের কোশ্চেন দেওয়া থাকবে, কোথায় থেকে কয়টি থাকতে পারে, এগুলো আমরা জানলাম। এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে প্রিপারেশন নেব এই অল্প সময়ে, তাই না? তো আমার কথা হচ্ছে আমরা সর্বপ্রথম তথ্য উপাত্তের এই পার্টটা শেষ করব, কেন এইখান থেকে মাস্ট থাকবে এবং তোমরা এর আগেও হচ্ছে যে এটা প্র্যাকটিস করেছো। এখান থেকে তথ্য বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে 3 থেকে 4টা। তো এভারেজ এই পার্টটা থেকে তোমার সর্বনিম্ন ধরো 14 মার্ক এটা থাকবেই, ঠিক আছে। এবং আমি তোমাদের এই ক্লাসটার পরেই এই তথ্য এবং উপাত্ত নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমার সংক্ষিপ্ত প্রশ্ন বলো, সৃজনশীল বলো, এমসিকিউ বলো, একটা ক্লাসে আমি তোমাদেরকে কিভাবে তোমার প্রিপারেশন নিবা এটা দেখিয়ে দেব, ঠিক আছে। তো আমাদের এই জাস্ট এই মেসেজটা তোমাদেরকে দেওয়ার জন্য, তো আমি আশা করব তোমরা শেষ অবধি আমাদের সাথে থাকবা এবং আমি তোমাদেরকে ম্যাথ বইটা সুন্দরভাবে তুমি যেন পরীক্ষা দিতে পারো সেইভাবে আমি তোমাকে গাইডলাইন দেব, ঠিক আছে, এবং সমাধান করিয়ে দেব। তো এই ক্লাসটা এই পর্যন্তই।